আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله، الله عزيز حكيم. فمن تاب من بعد ظلمه وأصلح فإن الله يتوب عليه، إن الله غفور رحيم. صدق الله العلي العظيم. আলহামদুলিল্লাহ, যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি সেই বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলার পবিত্র কোরআনে মানুষের জিন্দিগিতে যত আইন, যত নিয়ম পদ্ধতি মানুষ পরিচালিত করার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইসলাম শাসিত রাষ্ট্রে ইসলাম শাসনটা কেমন হবে? ইসলামের শাসনের মধ্যে একটা শাস্তি হচ্ছে চুরের শাস্তি কেমন হবে? চুরি করলে আল্লাহ তাআলা বলেন, والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله। যে চোর নারী হোক পুরুষ হোক, উভয়ের হাত কেটে দাও। আল্লাহ তাআলার এই বিধানটা যে চুরি করলেই হাত কেটে দিতে হবে, সেটা আল্লাহ তাআলা যে বিধানটার কথা বললেন সেটার ব্যাখ্যা ঢালাওভাবে এই ব্যাখ্যা আসলে সঠিক ব্যাখ্যা নয়। চুরি করলেই হাত কেটে দিতে হবে, চুরি করলেই হাত কেটে দাও, সেই বিষয়টা আমরা বাংলাদেশি জনগণ, অনেক জনগণ সেটা জানি যে চুরি করলেই হাত কেটে দিতে হবে, চুরি করলে ইসলামী রাষ্ট্রে চুরের হাত কাটা যাবে। আর একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের জনগণ ইসলামী শাসনকে অনেক ভয় পায়, ইসলামী শাসন চায় না। বাংলাদেশের জনগণ ইসলামী শাসন কেন চায় না? আল্লাহ তাআলার অনেক শাস্তির মধ্যে অনেক শাস্তিগুলো আল্লাহ তাআলার যে দণ্ডবিধি আইন যেগুলো রয়েছে সেগুলো আসলে রাষ্ট্রকে নিরাপদ রাখার জন্য, মানুষ যেন সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে সবাই নিরাপদ থাকে, এই জন্য আল্লাহ তাআলা আইনগুলো আল্লাহ তাআলা বললেন যে তোমরা এইভাবে দেশ চালাও, এইভাবে রাষ্ট্র চালাও, এই আইনগুলো তোমরা প্রয়োগ করো সমাজে, তাহলে তোমাদের সমাজ, তোমাদের রাষ্ট্র, প্রত্যেকটা মানুষ নিরাপদ থাকবে। এই বিষয়গুলা মানুষ অনেকেই জানে না যে মানুষ ভয় পায়, অনেক শাস্তিগুলো মানুষ ভয় পায়, সঠিক ব্যাখ্যা ভালোভাবে না জানার কারণে, না শোনার কারণে মানুষ ভয় পায়। যেমন উদাহরণস্বরূপ এই চুরের শাস্তিস্বরূপ হাত কেটে দেওয়া হবে, আমরা ঢালাওভাবেই জানি যে চুরি করলেই হাত কেটে দিতে হবে, চুরি করলেই চুরের শাস্তি হাত কেটে দেওয়া হবে। এই বিষয়টা আমরা সকলেই জানি, ঢালাওভাবে যে বিষয়টা জানি, এই বিষয়টার কারণে মানুষের মধ্যে ভয় ভীতি কাজ করে।
কেন? আমার ঘরে অনেক সময় চুরি হয়ে যায়, ঘরে মানুষ চুরি করে। আমার দোকানে ব্যবসা বাণিজ্য যখন করি তখন দেখা যায় কর্মচারী চুরি করে। আমাদের দেশে যখন বিভিন্ন অফিস আদালতে সেখানেও চোর পাওয়া যায়, বিভিন্ন ব্যাংকে সেখানেও চোর পাওয়া যায়। যারা ক্ষমতায় তাকে নেতৃত্ব দেয় তারাও অনেক সময় চুরি করে। তাহলে দেখা যায় যে আমাদের দেশে চোরের অভাব নাই। আর চোরের মনোভাবটা হচ্ছে যে যখন ইসলামী শাসন কায়েম হবে, ইসলামী রাষ্ট্র যখন পরিচালনা হবে, তখন যারা এই দেশে চোর আছে সবাই মনে মনে ভাবে বা সবাই সকল মানুষ চিন্তা করে যে আমাদের রেহাই নেই, চুরি করলেই হাত কেটে দেওয়া হবে। এই কথাটা ঢালাওভাবে বিশ্বাস করা বা ঢালাওভাবে বলা আসলে সঠিক না। আল্লাহ তাআলা এটা ঢালাওভাবে বলেন নাই যে চুরি করলে হাত কেটে দেওয়া। মুফাসসিরিন কেরামগণ বা যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের মধ্যে বিজ্ঞ ওলামায়ে কেরাম, বিচারক যারা হবেন তারা সেইভাবে আসলে শাস্তিটা আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেইভাবেই শাস্তি প্রয়োগ করবে। তাহলে চুরি করলেই যে হাত কেটে দিতে হবে এরকম ব্যাখ্যা কেউ যদি করেও থাকে, এটা আসলে সঠিক ব্যাখ্যা নয়। আসুন আগে জেনে নেই যে চুরি করলে, যারা চুরি করবে কোন চোরদের বা কীরকম চোরের। ১ নাম্বার, কেউ যদি সর্বনিম্ন 10 দেরহামের নিচে কেউ যদি কোনো কিছু চুরি করে তাহলে তার হাত কাটা বৈধ হবে না, তাকে হাত কাটতে পারবে না সরকার, এই শাস্তি তার জন্য প্রয়োগ করতে পারবে না। ২ নাম্বার, কেউ যদি শেয়ার থাকে, শেয়ারের ব্যবসা, ৫ জন ১০ জন শেয়ার আছে, এইখান থেকে একজন যদি শেয়ারের মাল চুরি করে, শেয়ারের ব্যবসার টাকা বা কোনো মাল সামানা চুরি করে, তাহলে তার জন্য, এই চুরের জন্য হাত কাটা বৈধ হবে না, হাত কাটার শাস্তি বৈধ হবে না। কারণ এই শেয়ারের মধ্যে যে মাল আছে সেও নিজেও একজন অংশীদার, এই জন্য তার এই চুরির অপরাধে তাকে হাত কাটা যাবে না, অন্য শাস্তির উপযোগী হবে। তারপর আরেকটা বিষয় হচ্ছে, কেউ যদি সরকারি কোষাগার থেকে চুরি করে, সরকারি ফান্ড থেকে চুরি করে, তাহলে ওই চুরের শাস্তি অনুযায়ী হাত কাটার শাস্তি তার জন্য বৈধ হবে না। কারণ সরকারি কোষাগার থেকে কেউ যদি চুরি করে তাহলে সে তাকে হাত কাটতে পারবে না এই জন্য, কারণ সে যে মালটা চুরি করলো সে মালের অংশীদার হিসেবে সেও একজন, এই জন্য তার হাত কাটতে পারবে না। একটা বিষয় হচ্ছে, একজনের বাড়িতে অনেক মানুষ আনাগোনা করে, যাওয়া আসা করে, এই বাড়িতে যাওয়া আসা করা মানুষদের মধ্যে কেউ যদি চুরি করে এই বাড়ি থেকে, তাহলেও তার জন্য, এই চুরের জন্য হাত কাটার শাস্তি, চুরের শাস্তি হাত কাটা বৈধ হবে না। কারণ সে যে বাড়ি থেকে চুরি করলো সেই বাড়িতে সে আগে থেকে আসা যাওয়া করে এবং ওই মালটা কোথায় রাখলো সেই মাল সম্বন্ধে সে অবগত ছিল, এই জন্য সে অন্য শাস্তির উপযোগী হবে, তার জন্য হাত কাটা এই শাস্তিটা তার জন্য বৈধ হবে না। মাঠে ফসল ফলানোর পর মাঠে যতক্ষণ ফসল ফলাবে, মাঠ থেকে যতক্ষণ গড়ে না তুলবে, সংরক্ষণ না করবে সংরক্ষিত স্থানে, ওই মাঠ থেকে কেউ যদি ফসল চুরি করে তাহলে ওই চুরের শাস্তি অনুযায়ী, এই চুরের শাস্তি অনুযায়ী হাত কাটার তার জন্য শাস্তি বৈধ হবে না, ওই চুরের হাত কাটতে পারবে না। এমত অবস্থায় কেউ শাকসবজি, ফসল ফলাদি, গাছের ফল কেউ যদি চুরি করে তাহলে ওই চোরের হাত কাটতে পারবে না। আরেকটা বিষয় হচ্ছে, কেউ যদি চুরি করে তার ঘরের অভাবের কারণে চুরি করলো, যাচাই বাছাই করার পরে বোঝা গেল সে অভাবের কারণে চুরি করছে, তার ঘরের মৌলিক চাহিদা পূরণের জন্য চুরি করছে, তাহলেও তার চুরির শাস্তির জন্য হাত কাটা ওই শাস্তিটা বৈধ হবে না। কারণ এখানেই সরকারের ব্যর্থতা। সরকার এইদিকে লক্ষ্য করে না যে তার রাষ্ট্রে কে অভাবে আছে, কার মৌলিক চাহিদা এখনও পূরণ হয়নি, সেটা সরকারের ব্যর্থতা। তাহলে এই সমস্ত চোরের হাত কাটতে পারবে না। আমরা যেমন ঢালাওভাবে জানতাম যে চুরি করলেই হাত কেটে দিতে হবে, তাহলে মুফাসসিরিন কেরামগণ লিখেছেন এইভাবে এরকম এরকম মানুষের হাত কাটা যাবে না, চুরি করলেই হাত কাটা যাবে না, যে বিষয়গুলো আমি বললাম। যদি চোরও, আরেকটা বিষয় হচ্ছে চোর যদি এরকম জায়গা থেকে চুরি করলো যে মালটা সংরক্ষণ ছিল, সংরক্ষিত জায়গায় ছিল না, অসংরক্ষিত অরক্ষিত জায়গায় ছিল, এরকম জায়গা থেকে যদি চুরি করে তাহলে তার মালটা যদি 10 দেরহামের উপরেও হয় তাহলে হাত কাটতে পারবে না। তাহলে আসুন এখন জেনে নিই কেমন চোরের হাত কাটা, কোন কোন বিষয়গুলো বিদ্যমান থাকলে চোরের হাত কাটা শাস্তি তার জন্য বৈধ হবে। সে যদি সর্বনিম্ন 10 দেরহামের উপরে সে চুরি করে, 2, এবং এই চুরিটা এমন জায়গা থেকে সে করল যে জায়গায় সংরক্ষিত জায়গায় ছিল, সংরক্ষণ করা ছিল এবং বাহিরের মানুষ এই মাল সম্বন্ধে অবগত ছিল না, সে নিজেও অবগত ছিল না এবং সে অভাবের কারণে সে চুরি করেনি, সে তার কোনো মৌলিক চাহিদা পূরণের জন্য সে চুরি করেনি, সে কি করলো, কিসের জন্য চুরি করলো? সে রাতারাতি অন্যের মাল হরণ করে বড় লোক হওয়ার জন্য সে চুরি করলো। এই কারণগুলা যদি পাওয়া যায় তাহলে ওই চুরের হাত কাটার শাস্তি তার জন্য বৈধ হবে, অন্যথায় বৈধ হবে না।